অনার্স প্রথম বর্ষ, ডিগ্রি প্রথম বর্ষ, বিএ, বিএসএস, BBS এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞানের প্রিয় শিক্ষার্থীরা, আমি নাজনীন আক্তার, সহকারী অধ্যাপক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, সরকারি ইকবাল মেমোরিয়াল ডিগ্রি কলেজ। আমি ইতিমধ্যে তোমাদের আরেকটা ক্লাস নিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ। ১৯৭০ সালের সাধারণ নির্বাচনের উপর আমি ইতিমধ্যে আরেকটা ক্লাস তোমাদের নিয়েছি। সেখানে আমি নির্বাচনের ফলাফল এবং এই নির্বাচনে আওয়ামী লীগের এই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভের কারণসমূহ আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকে আমরা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের থেকে ১৯৭০ সালের সাধারণ নির্বাচনের যে বাকি যে বিষয়গুলো আলোচনা করার কথা ছিল, অর্থাৎ এই নির্বাচনের গুরুত্ব নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আসো আমরা এই নির্বাচনের গুরুত্ব নিয়ে আমাদের আলোচনা শুরু করার চেষ্টা করি। আমরা প্রথমেই এই নির্বাচন সম্পর্কে আলোচনা করতে হলে আমাদের প্রথমেই জানতে হবে, এই নির্বাচন কিন্তু পাকিস্তান সরকার আপনা আপনি আমাদেরকে প্রদান করেনি। তোমাদেরকে আমি আগের ক্লাসে বলেছিলাম যে ১৯৪৭ সালে পাকিস্তানের জন্ম হয়েছিল, কিন্তু ১৯৭০ সাল পর্যন্ত এই ২৪ বছরে পাকিস্তানের তদানীন্তন সরকাররা যখন যারা ছিল, তারা পাকিস্তানে কোনো সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের ভিত্তিতে কোনো নির্বাচন তারা দেয়নি। ৫৪ সালে একটা নির্বাচন হয়েছিল, সেটা প্রাদেশিক পরিষদের নির্বাচন হয়েছিল, কিন্তু ১৯৭০ সালে এই নির্বাচন ছিল প্রথম তোমার সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের ভিত্তিতে প্রথম নির্বাচন। এই এতটুকু কাহিনী থেকেই কিন্তু আমরা বুঝতে পারি যে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে ৪৭ থেকে ৭১ কোনো নির্বাচন দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি এটা যদি আমরা নিজেদেরকে জিজ্ঞাসা করি, তাহলেও কিন্তু উত্তরটা আমরা পেয়ে যাব। নিশ্চয়ই এখানে কোনো ঘটনা আছে, কোনো ভয় আছে, কোনো শঙ্কা আছে, অথবা কোনো কারণ আছে যে কারণে আমরা এটাকে ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখার প্রবল ইচ্ছা থেকে, ক্ষমতা হারিয়ে ফেলার ভয় থেকে তারা নির্বাচন দিতে গড়িমসি করে। কিন্তু স্বাধীন চেতা বাঙালি এবং বাঙালিদের মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এদেশের বীর জনতা, বীর বাঙালিরা একের পর এক পাকিস্তানের সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে অবশেষে লৌহ মানব ইয়াহিয়া খানকে, আইয়ুব খানকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে তারা সক্ষম হয় এবং রাজনৈতিক মঞ্চে আবির্ভূত ঘটে ইয়াহিয়া খান, জেনারেল ইয়াহিয়া খানের।
আইয়ুব খানের পতন হয় এবং ইয়াহিয়া খান আসেন এবং তিনি ক্ষমতায় এসে তিনি বুঝতে পেরেছেন বাংলার জনগণের মন মানসিকতা, তাদের সেন্টিমেন্ট তিনি বুঝতে পেরেছেন। তিনি চিন্তা করেছেন যে ৬৯-এর যে গণ অভ্যুত্থান, ৬৮-তে যে গণ আন্দোলন, যে আন্দোলনের মহানায়ক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এদেরকে যদি আমরা বেশি দাবানোর চেষ্টা করি হয়তো আমাদের গদি চলে যাবে। এই ভয়ে অবশেষে অনেক হিসাব নিকাশ করে তারা ১৯৭০ সালে নির্বাচনের ঘোষণা দেয়। এরই প্রেক্ষাপটে তোমাদেরকে আমি গত ক্লাসে বলেছিলাম যে এই নির্বাচনের ঘোষণা ওরা দেয়, কিন্তু ওরা যে নির্বাচনের আগে যে আইনগত কাঠামো আদেশ তারা জারি করে সেখানে এত বেশি অপমানজনক শর্ত তারা আমাদেরকে জুড়ে দিয়েছিল। তারা প্রথম দিকে বলেছে যে আমাদেরকে স্বায়ত্ত শাসন দিবে, গণতন্ত্র দেবে, সবকিছু দেবে বলেছে, কিন্তু শেষের দিকে প্রত্যেকটা পয়েন্টস আমরা খেয়াল করলে দেখব আইনগত কাঠামো আদেশের প্রত্যেকটা শর্তই ছিল অপমানজনক। ১২০ দিনের মধ্যে সংবিধান তৈরি করতে হবে জাতীয় পরিষদকে, না হলে এটা ভেঙে যাবে। জাতীয় পরিষদ সংবিধান তৈরি করলে রাষ্ট্রপতি যদি এই সংবিধান যদি মেনে না নেন বা এটাকে যদি নাকচ করে দেন তাহলেও জাতীয় পরিষদ ভেঙে যাবে। জাতীয় পরিষদের অধিবেশন কেবলমাত্র রাষ্ট্রপতি আহ্বান করবেন এবং এই যে আইনগত কাঠামো আদেশের বিরুদ্ধে যদি কোনো প্রশ্ন উঠে সেটা কোনো আদালতে কোনো প্রশ্ন উত্থাপন করা যাবে না, কেবলমাত্র রাষ্ট্রপতি এটার ব্যাখ্যা দিবেন, অন্য কেউ নয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি অনেক নির্বাচনে যাতে আওয়ামী লীগ যাতে অংশগ্রহণ না করে, খেয়াল করো তোমরা আমার প্রিয় শিক্ষার্থীরা, আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশগ্রহণ না করে এজন্যই এই অপমানজনক শর্তগুলো জুড়ে দেওয়া হয়েছে। কারণ তারা ভাবতে পারে আমরা এত কষ্ট করে নির্বাচন করব, নির্বাচনে আমরা জয়লাভ করব, এরপরে ১২০ দিনে আমরা যদি সংবিধান কোনো কারণে তৈরি করতে না পারি তাহলে আমাদের তোমার কি হবে, আমাদের সরকারকে ভেঙে দিবে, তাহলে এত কষ্ট করে নির্বাচন করার প্রয়োজন নাই। এ ধরনের চিন্তা হিসাব নিকাশ করে পাকিস্তানের তদানীন্তন ভুট্টো, ইয়াহিয়া এবং কিছু জেনারেল একতাবদ্ধ হয়ে এই নীল নকশা তারা তৈরি করে তারা আইনগত কাঠামো আদেশ জারি করেছে। কিন্তু বুদ্ধিমান বাঙালি জাতি এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বুদ্ধিমত্তায় আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করব, আমরা আমাদের জনমত দেখাবো, সারা পৃথিবীকে আমরা দেখাবো আমরা এক, আমরা ঐক্যবদ্ধ, এবং এই নির্বাচনের মাধ্যমে আমরা কি করব, আমরা এগিয়ে যাব। অর্থাৎ আমরা কোনো হঠকারী কোনো সিদ্ধান্ত আমরা গ্রহণ করি নাই। আমরা সব অপমান শর্ত মাথায় নিয়ে আমরা যেহেতু জনমত আমাদের পক্ষে, আমাদের আমাদের নেতৃত্ব যারা ছিলেন তারা এই নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত নেন এবং নির্বাচন ১৯৭০ সালের যে তোমার নভেম্বর মাসে নির্বাচন অনুষ্ঠিত হয়, জাতীয় এবং প্রাদেশিক পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয় ডিসেম্বর মাসে, এবং নভেম্বর মাসে যে ভয়াল ঘূর্ণিঝড় হয়, এই ঘূর্ণিঝড়ের কারণে কয়েকটি এলাকায় ১৯৭১ সালের জানুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হয়। এরপরে সারা বাংলার মানুষ জানে এই নির্বাচনের ফলাফল কি হয়েছিল। তোমরা নিশ্চয়ই এই স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, এখানে আমি একটা ছবি দিয়েছি, তোমরা দেখো, এই তুফান ভারী দিতে হবে পাড়ি। অর্থাৎ বঙ্গবন্ধু জানতেন, বাঙালি জানতো যে এই পথ অনেক কঠিন, অনেক দুর্গম, কিন্তু আমাদেরকে এটা পাড়ি দিতে হবে, আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমাদের মধ্যে একটা উৎসাহ, আমাদের মধ্যে উদ্দীপনা, আমাদের মধ্যে একটা প্রেরণা সৃষ্টি করেছিলেন আমাদের বঙ্গবন্ধু। যাই হোক, এরপরে আমরা দেখতে পাই নির্বাচনের ফলাফল। সারা বাংলার মানুষ অবাক বিস্ময় এবং সারা পৃথিবী অবাক বিস্ময়ে অবলোকন করে, লক্ষ্য করে যে একটি জাতি তা যারা শিক্ষা দীক্ষায় আধুনিকতায় অতটা সমৃদ্ধ নয়, যাদেরকে পশ্চিমা শাসক গোষ্ঠী দাবিয়ে রেখেছিল দীর্ঘ ২৪ বছর পর্যন্ত, সেই জাতি কিভাবে রাজনৈতিকভাবে কতটা সচেতন, কতটা ঐক্যবদ্ধভাবে তারা এই নির্বাচনে অংশগ্রহণ করে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে জাতীয় পরিষদের নির্বাচনে এবং প্রাদেশিক পরিষদের নির্বাচনে। এত বেশি জাতীয় পরিষদ আমি শুধু সংক্ষেপে বলবো, যেহেতু আমি গত ক্লাসে এটা আলোচনা করেছি, শুধু এতটুকুই বলবো, পুরো পাকিস্তানকে ১৬৯টি আসন দেওয়া হয়েছিল। ১৬৯টি আসনের মধ্যে তোমার কি করেছে, ১৬৭টি আসন অর্জন করে সরকার গঠনের ক্ষমতা অর্জন করে। প্রাদেশিক পরিষদে পুরো পাকিস্তানকে ৩১০টি আসন দেওয়া হয়, সেখানে ২৮৮টি এবং সংরক্ষিত তোমার ১০টি আসন সহ ২৯৮টি আসন লাভ করে ৩১০টি আসনের মধ্যে। এভাবেই আওয়ামী লীগ তোমার নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জয়ের মালা তোমার বরণ করে নেন। তিনি হয়ে যান বাংলার সত্যিকারের রাজনৈতিক সার্বভৌমত্বে তিনি পরিণত হয়ে যান। এরপর আসো স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়। বাংলাদেশ নামক এই যে রাষ্ট্রটি, এই রাষ্ট্রটির জন্মে, এই রাষ্ট্রটির অভ্যুদয়ে এই নির্বাচনের তাৎপর্য এবং ভূমিকা কি ছিল? আমি পয়েন্টসগুলি আলোচনার আগে তোমাদেরকে সংক্ষেপে শুধু এতটুকু বলবো, কিছু কথা আমাদের, যেহেতু আমরা অনার্সের স্টুডেন্ট, ডিগ্রির স্টুডেন্ট, আমাদেরকে এভাবে শুধু পয়েন্টস না লিখে আমরা যদি একটু বুঝিয়ে বলি আমাদের এক্সামিনারকে, যারা খাতা কাটবেন, আমরা যদি বুঝিয়ে বলতে সক্ষম হই যে এই নির্বাচনের তাৎপর্য এবং গুরুত্ব কত বেশি ছিল।
তাহলে আসো, আমরা জানি যে ১৯৭০ সালের নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করত তাহলে নির্বাচন হতো না, বাংলাদেশের স্বাধীনতা অনেক পিছিয়ে যেত। এই নির্বাচনে আমরা জয়লাভ করেছি বলেই আমাদের মধ্যে আত্মপ্রত্যয় সৃষ্টি হয়েছে, আমাদের মধ্যে একটা প্রেরণা তৈরি হয়েছে, আমরা যে এক, আমরা যে একতাবদ্ধ, টেকনাফ থেকে তেতুলিয়া আমরা সবাই জানতে পেরেছি যে আমরা এক, আমরা একতাবদ্ধ। আমাদের শক্তি অনেক বৃদ্ধি পায়, আমাদের মানসিক শক্তি অনেক বৃদ্ধি পায়। এবং এই নির্বাচনের ফলাফলকে পাকিস্তান সরকার যখন প্রত্যাখ্যান করে, নানা ষড়যন্ত্রের তালবাহানা করে, তখনই তোমাদেরকে আমি এখানে শুধু এতটুকু বলবো যে নির্বাচন সমাপ্ত হওয়ার পরে তোমার কি করে ঘোষণা করা হয়েছিল যে মার্চ মাসে ১৯৭১ সালের মার্চের ৩ তারিখে জাতীয় পরিষদের অধিবেশনের তারিখ ঘোষণা করেছেন ইয়াহিয়া খান। কিন্তু ১৯৭১ সালের মার্চের ১ তারিখে হঠাৎ করে ইয়াহিয়া খান ভুট্টো এবং বিভিন্ন জেনারেলদের সাথে ষড়যন্ত্র করে তিনি হঠাৎ করে ঘোষণা দিলেন যে অনির্দিষ্টকালের জন্য জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত। তখনই আমরা বুঝতে পেরেছি যে ওরা আমাদেরকে ক্ষমতা দেবে না, আমাদের স্বাধিকারের দাবি স্বাধীনতার দাবিতে রূপান্তরিত হয়ে যায়। কিসের দাবি? স্বাধিকার, মানে আমাদের অধিকার প্রতিষ্ঠার যে আন্দোলন, সে আন্দোলন এখন স্বাধীনতা আন্দোলনে। সাথে সাথে ২ তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে পতাকা উত্তোলন করা হয় বাংলাদেশের। এরপরে ৩ তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পল্টন ময়দানে অসহযোগ আন্দোলনের ডাক দেন। ৭ই মার্চ ঐতিহাসিক রেসকোর্স ময়দানে তিনি স্বাধীনতার ডাক দেন। এভাবে অসহযোগ আন্দোলন, স্বাধীনতা আন্দোলন চলতে থাকে এবং একটা পর্যায়ে ওরা যখন আমাদের উপর অতর্কিত আক্রমণ করে ২৫শে মার্চ কালো রাত্রিতে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দেন। এভাবেই বাংলাদেশ ধাপে ধাপে প্রতিটি কদম একটির পর একটি স্টেপ তোমার অতিক্রম করে বাংলাদেশ স্বাধীনতার দিকে এগিয়ে যায়। এ কারণে বলা হয় ৭০-এর নির্বাচন ছিল মূল কেন্দ্রবিন্দু। এই নির্বাচনকে কেন্দ্র করেই কিন্তু আমরা আমাদের স্বাধিকারের আন্দোলন স্বাধীনতা আন্দোলনে রূপান্তরিত হয় এবং সেই স্বাধীনতা আন্দোলন বীর বাঙালি বঙ্গবন্ধুর নেতৃত্বে অল্প কিছুদিনের মধ্যে ৯ মাসের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা এই স্বাধীনতার লাল সূর্যটাকে আমরা ছিনিয়ে আনতে সক্ষম হই। এখন আমরা পয়েন্টস বাই পয়েন্টস এই নির্বাচন কেন বাংলাদেশের অভ্যুদয়ে ভূমিকা রাখে, আমরা পয়েন্টস বাই পয়েন্টস সেটাকে ব্যাখ্যা করার চেষ্টা করব।
তাহলে প্রথমে আমরা যেটা দেখতে পাই, ১ নম্বর, এই নির্বাচনের তাৎপর্য, পাকিস্তানের প্রথম সাধারণ নির্বাচন। আমি এটা আগেই বলেছি, এটা ব্যাখ্যার কোনো প্রয়োজন নেই। ২৩ বছরে এটাই ছিল প্রথম সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের নির্বাচন। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, এর মধ্যে তো ৬২-৬১ সালে নির্বাচন হয়েছে, আইয়ুব খান নির্বাচন করেছেন, কিন্তু সেগুলি কোনো সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের নির্বাচন ছিল না, সেগুলি ছিল মৌলিক গণতন্ত্রীদেরকে দিয়ে নির্বাচন। যাই হোক, ২ নাম্বার, অঞ্চল ভিত্তিক রাজনৈতিক দল সৃষ্টি। এই নির্বাচনে আমরা অত্যন্ত গভীরভাবে যে জিনিসটা আমরা পর্যালোচনা করি সেটা হচ্ছে যে আওয়ামী লীগ পূর্ব পাকিস্তানে ১৬৯টি আসনের মধ্যে ১৬৭টি আসন লাভ করে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, কিন্তু পশ্চিম পাকিস্তানে আওয়ামী লীগ কিন্তু কোনো আসন পায়নি। আবার পশ্চিম পাকিস্তানের রাজনৈতিক দল পিপলস পার্টি, যেটা ভুট্টোর পিপলস পার্টি ছিল, তারা কিন্তু পূর্ব পাকিস্তানে কোনো আসন পায়নি। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? অঞ্চল ভিত্তিক রাজনৈতিক দল সৃষ্টি হয়, কিন্তু একটা রাষ্ট্রকে টিকে থাকার জন্য যেটা দরকার সেটা হচ্ছে অঞ্চল ভিত্তিক না, পুরো জাতীয় ভিত্তিক রাজনৈতিক দলের প্রয়োজন ছিল, যেটা আমরা ১৯৭০ সালের নির্বাচনের আমরা লক্ষ্য করি, যেটা বাংলাদেশের দিকে পাকিস্তানকে ভাঙনের দিকে এগিয়ে নিয়ে যায়। এরপর আমরা যেটা দেখতে পাই, আওয়ামী লীগের শক্তিশালী অবস্থান। নির্বাচনে এই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে জাতীয়ভাবে আমাদের দেশের, ওই যে বললাম টেকনাফ থেকে তেতুলিয়া, সবাই জানতে পারলো আওয়ামী লীগের অবস্থান কি, কারণ তখন এত ডিজিটাল ছিল না, খবর পৌঁছাতে অনেক সময় লাগতো। তাহলে আমরা এই ইলেকশনের রায়ের মাধ্যমে সারা বাংলার মানুষ জানতে পারলো যে আওয়ামী লীগ কতটা শক্তিশালী রাজনৈতিক দল, এবং এতে তাদের মনোবল আরো বৃদ্ধি পেয়ে গেল। এতে তাদের বঙ্গবন্ধু যখন স্বাধীনতা ডাক দিলেন তখন সবাই চিন্তা করলো আমি একা যাব না, সবাই যাবে। শুধু তাই নয়, সারা পৃথিবী দেখলো আওয়ামী লীগের অবস্থান কতটা শক্তিশালী। এরপর আসছে ৪ নম্বর, ৬ দফার প্রতি জনগণের সমর্থন ব্যক্ত। ৬ দফার প্রতি জনগণের কি আমরা দেখেছি? সমর্থন প্রকাশ করেছে। কিভাবে? কারণ ১৯৭০ সালে যে নির্বাচনী ম্যানিফেস্টো আওয়ামী লীগ দিয়েছিল সেটা ৬ দফা এবং ১১ দফার উপর ভিত্তি করে এটা করা হয়েছিল। তাহলে আওয়ামী লীগকে ৭০-এর নির্বাচনে জয় রায় দেওয়া মানেই হচ্ছে ৬ দফার প্রতি জনগণের অকুণ্ঠ সমর্থন ব্যক্ত করা। এরপর আসছে বাঙালি জাতীয়তাবাদের চূড়ান্ত বিজয়। বাঙালি জাতীয়তাবাদ আমরা অনেক সময় বইয়ে পড়ি, আমাদের শিক্ষার্থীরা, কিন্তু আমরা অনেক সময় জাতীয়তাবাদ কথাটা বুঝি না। জাতীয়তাবাদ কথাটা হচ্ছে যে একটা জাতি, একটা একটা জনপদের মানুষ, একটা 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 অঞ্চলের মানুষ যখন একতাবদ্ধ হয়ে যায় এবং সে ঐক্যবোধ খুব দৃঢ় হয়, খুবই প্রবল হয়, খুবই মজবুত হয় এবং তারা নিজেরাই নিজেদের দ্বারা শাসিত হতে চায়, তারা অন্যের দ্বারা শাসিত হতে চায় না। একাত্মতা বোধ। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে বাঙালি জাতি, বাঙালি জাতি যে এক, বাঙালি জাতি যে ঐক্যবদ্ধ, তারা যে একতাবদ্ধ, এই জিনিসটার চূড়ান্ত বিজয় আমরা দেখতে পাই ১৯৭০ সালের সাধারণ নির্বাচনে। এরপরে আমরা দেখেছি যে কোনো কাজে অংশগ্রহণের জন্য, যে কোনো কাজের সফলতার জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন সে হচ্ছে দৃঢ়তা, দৃঢ় প্রত্যয়। আমার মধ্যে যদি আমি মনে করি, যদি মনে করি আমার কাজটা আমি হবে কি হবে না, দোদুল্য মানতায় যদি আমি থাকি তাহলে আমার কাজটা কখনো সফল হবে না। কিন্তু আমার মধ্যে যদি একটা দৃঢ় ইচ্ছা, দৃঢ় প্রত্যয় যদি থাকে যে না, এনিহাও আমাকে এটা আদায় করতেই হবে, এটা এখানে আমাকে সফল হতেই হবে, এই যে এই নির্বাচনী রায় যেন একটা সঞ্জীবনী শক্তি বাংলার মানুষের প্রতিটা অবাল বৃদ্ধ বনিতা, কিশোর, যুবক, বৃদ্ধ, নারী, পুরুষ, শ্রমিক, বুদ্ধিজীবী সবার মধ্যে যেন একটা দৃঢ় প্রত্যয় সৃষ্টি করে, বাংলার স্বাধীনতার জন্য সবাই একতাবদ্ধ হয়ে উঠে। ৭ নম্বর, জাতীয় অনৈক্যের প্রকাশ। একটু আগে আমি যেটা বলেছিলাম জাতীয়তাবাদ, বাঙালি জাতীয়তাবাদের চূড়ান্ত বিজয়, সেখানে যে কথাটা বলছিলাম যে একটা রাষ্ট্রকে টিকে থাকার জন্য যে জিনিসটা আমরা রাজনীতি বিজ্ঞানের শিক্ষকরা যেটা বা শিক্ষার্থীরা আমরা অধ্যয়ন করে থাকি, সেটা হচ্ছে যে একটা রাষ্ট্রের টিকে থাকার জন্য, উন্নয়নের জন্য, সমৃদ্ধির জন্য যে জিনিসটা সবার আগে প্রয়োজন সেটা হচ্ছে জাতীয় ঐক্য। একটা জাতি যদি ঐক্যবদ্ধ না থাকে সে জাতি কখনো এগিয়ে যেতে পারে না। আমরা ৭০-এর নির্বাচনের মাধ্যমে আমরা দেখলাম যে পশ্চিম পাকিস্তানিদের চিন্তা, চেতনা, ধ্যান, ধারণা, রাজনৈতিক দল পছন্দ একরকম, পূর্ব পাকিস্তানের বাঙালিদের চিন্তা, চেতনা, আশা, আকাঙ্ক্ষা, রাজনৈতিক দলকে পছন্দ করা সেটা অন্যরকম। তাহলে জাতীয় কোনো ঐক্য আমরা এখানে দেখতে পাচ্ছি না। পরিষ্কারভাবে দেখা যাচ্ছে পূর্ব পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের মধ্যে পার্থক্যটা এই নির্বাচনে আরো স্পষ্ট হয়ে ওঠে, যেটা একটা রাষ্ট্রের ভাঙ্গনকে ত্বরান্বিত করে। তারপরে বলা হচ্ছে পাকিস্তানের মৃত্যুর বার্তাবাহক। কেন বলা হয়? কারণ যেহেতু পূর্ব পাকিস্তানে কোনো পিপলস পার্টি কোনো ভোট পায় নাই, আবার পশ্চিম পাকিস্তানে আওয়ামী লীগ কোনো ভোট পায় নাই, সুতরাং এটা পাকিস্তানের মৃত্যু ঘণ্টাকে বাজিয়ে দেয়। সারা পৃথিবী বুঝতে পারে যে না, এরা মনে হয় আর বেশি দিন এক থাকতে পারবে না। তারপর লাস্ট ওয়ান, তোমাদেরকে আরেকটা কথা এখানে বলে রাখি, এই নির্বাচনটা হয়েছিল কিন্তু অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন।
এই নির্বাচন কি ছিল? অবাধ ছিল এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ এই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। সারা পৃথিবী স্বীকৃতি দিয়েছিল যে নির্বাচনটা ছিল অবাধ এবং নিরপেক্ষ। এই নিরপেক্ষ নির্বাচনেই কিন্তু আওয়ামী লীগ এই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। সর্বশেষ এই নির্বাচনে আমরা যেটা দেখতে পাই, পুরো নির্বাচনকালীন সময়, নির্বাচনী প্রচারণা, নির্বাচনকালীন সময় এবং নির্বাচন উত্তর সময় বঙ্গবন্ধু বাঙালিদের মহানায়কে পরিণত হন। সমস্ত কিছু বঙ্গবন্ধুকে কেন্দ্র করে আবর্তিত তখন হচ্ছিল। তিনি যা বলছেন তাই হচ্ছিল। তিনি অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়ে বলছেন স্কুল বন্ধ, কলেজ বন্ধ, অফিস বন্ধ, আদালত বন্ধ। আবার বলছেন ব্যাংক খোলা থাকবে শ্রমিকদের বেতন দেওয়ার জন্য। তিনি বলছেন রিক্সা চলবে কারণ ওরা গরিব। উনি যাই বলছেন তাই হচ্ছে। অর্থাৎ জনগণ পাকিস্তানে তৎকালীন ক্ষমতাসীন সরকারের কোনো কথা না শুনে বঙ্গবন্ধুর কথাই যেন তারা শুনছিলেন। পাকিস্তানের তৎকালীন ক্ষমতাসীন সরকার বঙ্গবন্ধুকে ক্ষমতা হস্তান্তর না করলে কি হবে, জনগণ কিন্তু মেনে নিয়েছে তাদের নেতা, তাদেরকে পরিচালনা করবেন বঙ্গবন্ধু। শেষ পর্যন্ত যখন এই ৭০-এর নির্বাচন নিয়ে যখন ষড়যন্ত্র আরম্ভ হলো এবং আমরা যখন স্বাধীনতার দিকে এগিয়ে গেলাম, তখন বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দিলেন এবং বঙ্গবন্ধুকে পাকিস্তানের তৎকালীন ঘাতক সরকার তারা কি করলেন, বন্দী করে নিয়ে গেলেন। কিন্তু ৯ মাস মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে বঙ্গবন্ধুকে নেতা জেনেই। বঙ্গবন্ধুর সংগ্রামী নেতৃত্বকে তারা লালন করে ধারণ করে তারা মুক্তিযুদ্ধ চালিয়ে গিয়েছে এবং দেশটাকে স্বাধীন করেছে। তাহলে এভাবেই আমরা দেখতে পাচ্ছি যে ১৯৭০-এ যদি নির্বাচন না হতো, বাংলাদেশের জন্মই হতো না। অনেক সময় লেগে যেত, আরো দীর্ঘ পথ আমাদেরকে পাড়ি দিতে হতো। হয়তো পাকিস্তানের ক্ষমতাসীন সরকার আমাদেরকে ক্ষমতা সেদিন হস্তান্তর করে নাই, তারা আমাদেরকে সেদিন হয়তো তারা তাৎক্ষণিকভাবে আপাত দৃষ্টিতে ভেবেছিল বাঙালিদেরকে পাকিস্তানের পরিচালনার দায়িত্ব আমরা দেব না, কিন্তু এই যে কাজগুলি তারা করেছেন এতে ইয়াহিয়া খান এবং ভুট্টু ওরা নিজেদের পায়ে কুড়াল মেরেছেন। এই কাজটা করেই তারা আমাদেরকে স্বাধীনতার দিকে ঠেলে দিয়েছিল। এ কারণে রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করেন যে ৭০-এর নির্বাচন হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসে সবচেয়ে বড়, সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা, সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা এবং এটা একটা মাইল ফলক। সারা বাঙালির চিন্তা, চেতনা, কর্মকাণ্ড সবকিছুকে একটা মোড় ঘুরিয়ে দিয়েছিল। তাই এই নির্বাচন স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এখন আসো এই অধ্যায় থেকে আমরা কি পড়ব, যে স্বাধীন বাংলা রচনামূলক প্রশ্ন আসতে পারে, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে ৭০ সালের সাধারণ নির্বাচনের গুরুত্ব ও তাৎপর্য লিখে, এটা আলোচনা করলাম। গত ক্লাসে আলোচনা করেছি ১৯৭০ সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগের বিজয়ের কারণসমূহ লিখো। পরীক্ষা আসতে পারে ৭০ সালের সাধারণ নির্বাচনের ফলাফল লিখো। পরীক্ষায় দ্বাদশ শ্রেণীর স্টুডেন্টদের জন্য পরীক্ষা আসতে পারে, জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে, আইনগত কাঠামো আদেশ কখন জারি করা হয়েছে, তারপরে LFO অর্থ কি এটা আসতে পারে, তারপরে জাতীয় পরিষদে আওয়ামী লীগ কতটি আসন পেয়েছিল, প্রাদেশিক পরিষদে আওয়ামী লীগ কতটি আসন পেয়েছিল, এভাবে তারা কত তারিখে ৭০-এর নির্বাচন, জাতীয় পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, কত তারিখে প্রাদেশিক পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এই জিনিসগুলি তোমার কি করছেন আমরা আসতে পারে পরীক্ষা, আমরা এইভাবে পড়ব। তাহলে ঠিক আছে, আজকে আমাদের আলোচনা এতটুকু পর্যন্ত। আমরা পরবর্তী ক্লাসে সিলেবাস অনুযায়ী আমি ধারাবাহিকভাবে যেটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা আমি আলোচনা করব। আশা করি তোমরা ভালো থাকবে, তোমাদের মঙ্গল কামনা করে, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।